আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব freelancing এর ক্ষেত্রে artificial intelligence বা এআই কিভাবে ব্যবহার করতে পারেন বা এআই ব্যবহার করে আপনার freelancing এর কাজগুলো কিভাবে আরও সহজ করা যায়। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং জেনে আসি যে ফ্রিল্যান্সাররা artificial intelligence কিভাবে ব্যবহার করতে পারেন। আর এআই বা artificial intelligence সম্পর্কে খুব সংক্ষেপে কিছুটা বলি, সেটা হচ্ছে যে এটা হচ্ছে একটা রোবোটিক অ্যালগোরিদম সিস্টেম বা রোবট যে আমাদের সাথে যে কথাবার্তা বলতে পারে বা আমাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে পারে, সেটাকেই সংক্ষেপে নিজেদের মতো করে বললে হচ্ছে এআই বা artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা বলা হয়। যেমন এআই সম্পর্কে যদি আমরা বলতে চাই, সেক্ষেত্রে আমরা যদি চ্যাট জিপিটি বা হচ্ছে গুগল বার্ড বা গুগল জেমিনির কথা বলি, সেক্ষেত্রে আমরা এগুলোকে খুব ভালোভাবে চিনতে পারি বা বুঝতে পারি, কারণ বর্তমানে জনপ্রিয় এআই যদি আমরা বলি সেক্ষেত্রে এগুলোর কথাই আসে। তো চলুন যে freelancing এর ক্ষেত্রে আমাদের আসলে এআইটা আসলে কিভাবে আমাদের কাজ করবে বা আমাদের কিভাবে এটা আমাদের হেল্প করতে পারে আমাদের গ্রোথ বাড়ানোর জন্য, আমাদের কাজের প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য এবং আমাদেরকে আরও কাজ সহজ করে দেওয়ার জন্য। আচ্ছা, এখন মূল বিষয় হচ্ছে যেটা, যে যেহেতু এটা বর্তমান সময়ের হচ্ছে একটা প্রয়োজনীয় বিষয় এবং চারদিকেই হচ্ছে এখন artificial intelligence নিয়ে আলোচনা হচ্ছে, অনেক হচ্ছে artificial intelligence দিয়ে হচ্ছে অনেক টুলস তৈরি হয়েছে, অনেক ওয়েবসাইট তৈরি হয়েছে, যেটাতে অনেক মানে এক এক রকমের টুলস, যেমন মার্কেটিং টুলস, তারপরে video created tools, audio creator বা ভয়েসের টুলস, তারপরে হচ্ছে যে ইমেজ জেনারেশনের অনেক কিছু আছে যেটা আমাদের প্রতিদিনের কাজকে অনেক সহজ করে। আচ্ছা, এখন যদি আপনি freelancing করে থাকেন বা আপনি যদি freelancing এর কাজ করেন, সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে যে এই এআইটাকে ব্যবহার করতে হবে। হ্যাঁ, তো এআই ব্যবহার করার জন্য আমরা কি করব? এআই ব্যবহার করার জন্য আমাদের যেটা করতে হবে যে এআইটাকে আমরা কোন কাজে ব্যবহার করব, আমাদের যে কাজগুলো আছে সেগুলো করানোর জন্য বা সেগুলো করিয়ে দেওয়ার জন্য। যেমন হচ্ছে আমাদের যদি কোনো অ্যাড কপি লেখার প্রয়োজন হয় অথবা আমাদের কোনো কন্টেন্ট লেখার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা এই এআইকে দিয়ে এটা করাতে পারি। অর্থাৎ আপনার যে <clears throat> কাজের যে প্রোডাক্টিভিটি বা আপনার কাজের হচ্ছে গতিশীলতা বা আপনার কাজের <clears throat> খুব স্পিড নিয়ে আসার জন্য এটা প্রয়োজন। অনেক ক্ষেত্রে আসলে আমাদের সাহায্য করতে পারে এই এআইটা। কিভাবে আমরা যেটা করতে পারি, তাকে দিয়ে বিভিন্ন কিছু লিখিয়ে নিতে পারি, অনেক কিছু তৈরি করিয়ে নিতে পারি। যেমন বর্তমানে আমরা অনেক ভিডিও ক্রিয়েট করতে পারি, অনেক ওয়েবসাইট আছে যেটা আমাদের হেল্প করে শুধু মার্কেটিংয়ের জন্য না, সেটা হচ্ছে যে অ্যাপ ডেভেলপমেন্ট হোক বা ওয়েবসাইট ডেভেলপমেন্ট বা গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রেও আমরা এই এআইটাকে হচ্ছে ব্যবহার করতে পারি। ওকে, আচ্ছা, তো যেটা বললাম এতক্ষণ সেটার সামারি আমরা এভাবে করতে পারি, সেটা হচ্ছে যে এআই এর বিভিন্ন রকমের টুলস আছে, যে টুলসগুলো আমাদের কাজের প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য সাহায্য করবে। যেমন আমরা কি কি করতে পারি, আমরা হচ্ছে যে আমাদের বিভিন্ন টুল দিয়ে আমরা বিভিন্ন কিছু ক্রিয়েট করতে পারি, তারপর টাইম ট্র্যাকিং করতে পারি, প্রজেক্ট ম্যানেজ করতে পারি, তারপর কমিউনিকেশন করতে পারি, আমাদের ওয়ার্কফ্লোগুলো ম্যানেজ করতে পারি। তার মানে আমাদের যত ধরনের কাজ আছে সবগুলোই আমরা হচ্ছে এই এআই দিয়েই কিন্তু করতে পারি। এআই টুলস দিয়ে আপনি যদি গুগলে সার্চ করেন বা এআই ভিডিও টুলস বা এআই অডিও টুলস অথবা প্রজেক্ট ম্যানেজমেন্ট টুলস, যেটা লিখে আপনি সার্চ করেন না কেন, আপনি কিন্তু অনেক রকমের টুলস বর্তমানে পাবেন যেগুলো ফ্রি এবং পেইড দুই ভার্সনে আপনি ব্যবহার করতে পারবেন। এরপরে আপনি যেটা করতে পারেন যে যখন ক্লায়েন্টের সাথে আপনার কমিউনিকেশন করতে হবে বা ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করার বিষয় থাকবে, তখন আপনি সেই কমিউনিকেশনকে আরও কার্যকর করার জন্য বা ইফেক্টিভ করার জন্য এআইকে ব্যবহার করতে পারেন আর কি। যেমন হচ্ছে আপনি যেটা করতে পারেন যে এআই দিয়ে আপনি কি করবেন যে আপনার যদি কোনো কিছু তৈরি করে দেওয়ার প্রয়োজন হয় যেটা আপনার ক্লায়েন্টকে দেখাতে হবে, সেটা খুব দ্রুত সময়ের মধ্যে দিতে পারবেন। অথবা ক্লায়েন্ট যদি এমন কিছু বলে থাকে যেটা আপনি বুঝতে না পারেন, সেক্ষেত্রেও খুব সহজেই আপনি সেটা বুঝে নিতে পারবেন এআই ব্যবহার করে। সেজন্য আমাদের চ্যাট জিপিটি সাহায্য করতে পারে, বা কোপাইলট অথবা জেমিনি অথবা রাইট সনিক, যেটাই হোক না কেন, যত ধরনের আর কি টুল আছে সেগুলো আমাদের হচ্ছে সাহায্য করবে। যে ক্লায়েন্টের সাথে যখন আপনি কমিউনিকেট করবেন তখন আমাদের বিভিন্ন রকম প্রয়োজনে সে আমাদের হেল্প করবে। এছাড়া আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে বিভিন্ন রকমের ডেটা অ্যানালাইসিস করতে পারেন। এই ডেটা অ্যানালাইসিসের মাধ্যমে আমরা কি করতে পারি, ডেটা অ্যানালাইসিসের মাধ্যমে আমরা ডেটা ড্রিভেন ডিসিশন নিতে পারি। অর্থাৎ আমরা যে ডেটা পাবো সেই ডেটা অনুযায়ী আমরা হচ্ছে সিদ্ধান্ত নেব যে আমি এইরকম ডেটার যদি পাই সেক্ষেত্রে আমার কেমন অ্যাপ্রোচ হওয়া উচিত। যেমন এটা মার্কেট ডিমান্ডের ক্ষেত্রে হতে পারে, ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে হতে পারে, মার্কেট অ্যানালাইসিসের ক্ষেত্রে হতে পারে, অনেক কিছুর ক্ষেত্রে হতে পারে। যে যে সেক্টরে আপনি কাজ করছেন সেই সেক্টরের হচ্ছে আপনার ডেটা অ্যানালাইসিসের ক্ষেত্রে আপনি এআইটাকে ব্যবহার করতে পারেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আপনি এআই দিয়ে মার্কেটিং করতে পারেন। অর্থাৎ মার্কেটিং করবেন আপনি বা মার্কেটিংয়ের কাজ করবেন সেটা এআই ব্যবহার করে। যেমন হচ্ছে আমরা বিভিন্ন রকমের অ্যাড কপি তৈরি করতে পারি, অ্যাডের কন্টেন্ট তৈরি করতে পারি, তারপরে হচ্ছে যে সোশ্যাল মিডিয়া অ্যাড তৈরি করতে পারি, এর মধ্যে ফেসবুক অ্যাড হতে পারে, গুগল অ্যাড হতে পারে, যত ধরনের অ্যাড আছে বা অ্যাডের কপি যাই হোক না কেন, অ্যাডে যত কিছু প্রয়োজন হয় সব কিছুই আপনার এই মার্কেটিংয়ের মধ্যে পড়বে। শুধু এটাই না, আপনি যদি ফ্রি মার্কেটিং করেন বা অর্গানিক মার্কেটিংয়ে যান সেক্ষেত্রে বিভিন্ন রকমের পোস্ট, টেক্সট, ইমেজ বা ভিডিও তৈরি করার সময়ও এআইকে ব্যবহার করতে পারেন।
আচ্ছা, নেক্সট কি আমাদের? নেক্সট হচ্ছে যে বিভিন্ন সময়ে অনেক কিছু শেখার জন্য আপনি এআইকে ব্যবহার করবেন, অর্থাৎ লার্নিং অ্যান্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করতে পারি। freelancing য়ের ক্ষেত্রে বা যে সেক্টরেই আপনি কাজ করেন না কেন, প্রতিনিয়ত অনেক রকমের আপডেট আসে, অনেক কিছু আপনাকে শিখতে হয়, জানতে হয়। তার মানে এখানে অনেক কিছু জানার বিষয় আছে, অনেক আপডেট থাকার বিষয় আছে। তো ওই বিষয়গুলোতে আপডেট থাকার জন্য আপনি এআইকে ব্যবহার করতে পারেন। অর্থাৎ এআই এবং গুগল, গুগল বলতে গুগলের সার্চ যেটা, সেটার মধ্যে পার্থক্য যেটা, আমরা যখন গুগলে সার্চ করি তখন গুগল আমাদের অনেকগুলো রেজাল্ট সামনে এনে দেয়। তারপর ওখান থেকে আমাদের এক একটি সার্চ রেজাল্টে ক্লিক করে ওটার ডিটেলস জানতে হয়। কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে অমুক বিষয় কী, সেক্ষেত্রে ওই artificial intelligence ওই বিষয় সম্পর্কে যাবতীয় সব কিছু আপনাকে টেক্সট আকারে দিয়ে দেবে, তারপর ইমেজ আকারে দেবে, তারপরে ভিডিও আকারে দেবে। অর্থাৎ যে ফরম্যাটে আপনি চান না কেন সেই ফরম্যাটে আপনার সামনে হাজির করবে। তো এইভাবে বিভিন্ন ফরম্যাটে যখন আমাদের সামনে এগুলো আসে, আমাদের সেগুলো বুঝতে অনেক সুবিধা হয়, মানে আমাদের শিখতে সুবিধা হয়। এই জন্য আপনার হচ্ছে যে লার্নিংয়ের জন্য এবং ডেভেলপমেন্টের জন্য আপনি এআইকে ব্যবহার করতে পারেন। এর মাধ্যমে আপনি নতুন স্কিল শিখতে পারবেন, আপডেট হতে পারবেন, বিভিন্ন অনলাইন কোর্স করার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি সেটার ইনফরমেশনও নিতে পারবেন। অনেক সুযোগ আছে যেটা দিয়ে আপনি হচ্ছে শিখতে পারবেন এবং আপডেট হতে পারবেন। এবং এরপরে আপনি যেটা করবেন বা যে কাজে ব্যবহার করতে পারেন এআইকে, সেটা হচ্ছে যে আপনার হচ্ছে যে ওয়ার্কগুলোকে বা আপনার কাজকে ব্যালেন্স করার জন্য। অর্থাৎ আপনার জীবনে যে কাজ আছে, কাজ এবং সময়, সেটাকে আপনি ব্যালেন্স করতে পারেন। কিভাবে সেটা আপনি করতে পারেন? যেমন হচ্ছে আপনি হচ্ছে শিডিউল করতে পারেন এআই ব্যবহার করে, তারপরে হচ্ছে চ্যাটবট ব্যবহার করে কুইক রেসপন্সের ব্যবহার করতে পারেন, যার মাধ্যমে হবে যেটা যে এআইকে আপনি হচ্ছে যে ব্যবহার করছেন শিডিউল করার জন্য বা হচ্ছে যে আপনাকে রিমাইন্ডার দেওয়ার জন্য। হ্যাঁ, এর মাধ্যমে আপনার হচ্ছে যে নিজেকে আর খাটতে হলো না, নির্দিষ্ট সময় সেই সেটা পোস্ট করে দিল অথবা আপনাকে বিভিন্ন বিষয় জানালো। ওকে, সো এর মাধ্যমে কি হয় যে আমাদের একটা ব্যালেন্স একটা সিচুয়েশন নিয়ে আসে আমাদের হচ্ছে যে পার্সোনাল লাইফে এবং প্রফেশনাল লাইফের মধ্যে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এআই এর কথা আমরা বলি, কিন্তু এআই অ্যাডাপ্ট করার ক্ষেত্রে বা এটাকে গ্রহণ করার ক্ষেত্রে আমাদের কিছু হচ্ছে চ্যালেঞ্জ ফেস করতে হবে বা চ্যালেঞ্জ আমাদের হচ্ছে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। কারণ এই আইটির জায়গা বা টেকনোলজির জায়গাটা হচ্ছে প্রতিনিয়ত বা প্রতিদিনই আপডেট হচ্ছে। যদি আপনি এখানে ভালো করতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই এগুলোর সাথে খাপ খাইয়ে নিতে হবে। এখন ফ্রিল্যান্সারদের ক্ষেত্রে যেটা হয় যে যেহেতু এটা IT related একটি বিষয়, প্রতিনিয়ত প্রচুর আপডেট আসে, তো আপনাকে এই আপডেটের সাথে হচ্ছে খাপ খাইয়ে নিতে হবে। এখন ওই আপডেটের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য আপনি এআইকে ব্যবহার করবেন। বিভিন্ন বিষয় আপনি জানতে পারেন, শিখতে পারেন, সেটা প্র্যাকটিস করতে পারেন, আপনার প্রফেশনাল লাইফে সেগুলোকে অ্যাপ্লাই করতে পারেন। আচ্ছা, তো মোট কথায় আমরা হচ্ছে যেটা বলতে পারি, বা যদি আমরা একটু সামারি করি, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে বর্তমান সময়ে যেহেতু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ বা এআই এর যুগ, যেটা আমরা বারবারই শুনে থাকি, এবং freelancing হচ্ছে IT সেক্টরের একটা জায়গা বা IT সেক্টরের একটা অংশ, তো সেক্ষেত্রে আপনার অবশ্যই এই এআইকে হচ্ছে ব্যবহার করতে হবে, এআই জানতে হবে, শিখতে হবে এবং প্রত্যেক দিনের কাজে আপনার এআইকে ব্যবহার করতে হবে। কারণ শুধু freelancing না, যতগুলো কাজ আছে বা যতগুলো সেক্টর আছে বা যেটাই আমরা বলি না কেন, সামনের দিনগুলোতে এগুলো আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে ইন্টিগ্রেটেড হয়ে যাবে বা এক হয়ে যাবে। তার মানে যদি আমরা এখন এআইটাকে ব্যবহার না করি, সেক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে পড়ব। তাই আমাদের সবারই উচিত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটাকে এখনই ব্যবহার করা, কারণ এটা আমাদের হচ্ছে এক ধরনের টুল বা এক ধরনের হেল্পার হিসেবে কাজ করবে বা এক ধরনের সাহায্যকারী হিসেবে কাজ করে। মানে আমরা যদি এটাকে ব্যবহার করতে পারি সেভাবে, সেক্ষেত্রে আমাদের কাজগুলো অনেক সহজ হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।